রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনকে ঘিরে সকাল থেকেই ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। শিক্ষার্থীরা ভোট দিতে লাইনে দাঁড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। সকাল থেকেই বিভিন্ন অনুষদে ভোট গ্রহণ চলছে নিরবচ্ছিন্নভাবে। ভোটাররা জানিয়েছেন, নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে তারা সন্তুষ্ট। প্রশাসনের তত্ত্বাবধানে এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। এ পর্যন্ত রাকসুতে চার ঘন্টায় ভোট পড়েছে প্রায় বিয়াল্লিশ শতাংশ। বিশ্ববিদ্যালয়ের মেইন গেট সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। শিক্ষার্থী ও যানবাহন প্রবেশ করছে কঠোর তল্লাশির মধ্য দিয়ে। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অব্যাহত রয়েছে। বিকেল পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। এরপর শুরু হবে গণনা ও ফল ঘোষণার অপেক্ষা।